সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। আজকে চলে এসেছি সকালবেলা, দেখো সুন্দরভাবে দেখো সবজি নিয়ে বসে গেছি। তোমাদের কিন্তু কমেন্ট করে বলতে হবে যে এটা আমি আজকে কি রান্না, রেসিপিটা কি, এখন না সেটা তোমাদেরকে কমেন্ট করে বলতে হবে আমি কি বানাচ্ছি আজকে। তারপর তো আমি বলবোই আমি কি করছি। বসে গেছি একদম লম্বা ভাবে দেখো সবজি নিয়ে। তারপর আরো কি হচ্ছে ধামাকাদার মেনু সবই আমি তোমাদের দেখাবো। তুলে আজকে কি কি রান্না আমি করছি, নতুন নতুন রেসিপি আজকে তোমাদেরকে অনেক কিছু আজকে মানে রান্নার মাধ্যমে দেখাবো কিভাবে রান্নাটা করছি, তাহলে দেখতে পাবে। আচ্ছা মানে রান্না ধরো তোমরাও এক ধরনের ভাবে করো, আমি এক ধরনের ভাবে করি, সেটা আশা করি আমি যেভাবে করছি তোমরা হয়তো সেভাবে করো না, আমারটা হয়তো খেয়ে তোমাদের ভালো লাগলো, করে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। চলো রান্নাটা চালু করি।
এখন তোমাদের দেখিয়েছি সবজি কাটাটা, আর এখানে আমি পুরো ধরে মানে দেখাতে পারছি না। এখানে আমি আলু ভাজছি, স্টার্ট করে দিয়েছি আলু ভাজাটা। আর এখানে বড়ি ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে সব সবজি আছে, সবজি তো অনেক, আমি এখানে মানে দেখাতে পারছি না সব। চলো দেখতে থাকো। এই যে উচ্ছে ভেজে নিচ্ছি, আর তোমাদের কিন্তু সবজি দেখিয়ে দিচ্ছি। আর সব সবজি ভাজা তো দেখানো সম্ভব না, রান্নাটা যখন মানে আমি করব তোমাদের দেখাবো। এই দেখো এখানে আমি আমুল দুধ গুলে রেখে দিয়েছি বাটির মধ্যে। আর কড়াতে আমি তোমার তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল আর পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবার এখানে ভেজে নিচ্ছি ডাঁটাটা, কারণ এখানে দেখো আমার সব সবজি ভাজা হয়ে গেছে, আমি ডাঁটাটা ভাজিনি আলাদা করে, একেবারে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে সব সবজি যে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁপে, পেঁপেও আমি ভেজে রাখিনি। দিয়ে দিলাম কড়াইশুঁটি, এটাকেও ভালো করে ভেজে নেবো। দিয়ে দিলাম এখানে আদা বাটা, আদা বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার সব সবজিগুলো দিয়ে দেবো। সবজি দিয়ে ভালো করে এই যে ভেজে নিচ্ছি। দিদি পোস্ত আর পোস্ত আর সর্ষে বাটছে, এখানে পোস্ত আর সর্ষে বাটা দিচ্ছি। দিয়ে দিয়েছি একটু চিনি, এটা চিনি দিয়ে কষবো। এখানে একটু শিল ধোয়া জল ছিল, ওটা দিয়ে দিয়েছি। দুধ দিয়ে দিলাম। এই যে এখানে পরোটা আলু ভাজা, শুক্তো রান্না কিছুটা হয়েই এসছে, আর একটু পরে আমি নামিয়ে নেবো। উচ্ছে আর বড়িটা এবার দিয়ে দিলাম। এখানে এই যে ভাজা মশলা করে রেখেছি, এতে আছে পাঁচ ফোড়ন ভাজা আর রাঁধুনি, এটাকে দুটো একসাথে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো।
এই তাড়াতাড়ি গানটা নাও, কি ফোন করবে।
এবার দেবো লাস্ট ঘি, এই যে এক চামচি মতন ঘি দিয়ে দেবো। শুক্তো রান্না আমার হয়ে গেছে, এবার পরের মেনুতে চলে যাই। মানে আমি রান্না করছি, তার মধ্যে মধ্যে আমার দিদির মেয়ে খাইয়ে দিচ্ছে, কারণ সময় নেই, হাতের সময় খুব কম। তার মধ্যে ছোট্ট মেয়ে রয়েছে, তোমরা তো সবাই জানো, ওকেও দেখতে হচ্ছে, রান্নাও করতে হচ্ছে। তার মধ্যে আমার দিদির মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে, মানে আমি যদি খেয়ে পেটটা ভরা থাকে আমার, এত বুদ্ধি ওর, ওই যে পালাচ্ছে, থালা নিয়ে নিয়ে ঘুরছে, আমাকে খাওয়াবে শুধু। বন্ধুরা বসে গেছি মশলা বাটতে, আমি সব শিলেই করছি আজকে, মিক্সারে করা হয়, শিলের টেস্ট আলাদা। এখানে আদা বেটে রেখে দিয়েছি, আর এখানে চালমগজ, কাজু বাদাম বাটা দিয়েছি, আর পোস্ত বাটা। পরে বলছি রান্নাটা করছি, আগে মশলাটা বেটে নিই। এই যে আমার সব, ওই যে আমার ওই যে নিচে ছোট্ট একটা, ওটা আমার বোন, ওটাও বোন, ওটা পাশের বাড়ি একটা বোন, আর ওটা হলো আমার কাকার মেয়ে ছোটটা, আর বড়টা গেছে স্কুলে। আর আমার মেয়ে বাইরে ঘুরছে, আর আমার ঠাকমা বুড়ি। একটুখানি পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দাও আমাদের বাড়ির সামনে।
এ দেখো পিসি, তোমার জন্য আমি এটা জাস্ট আরো বেশি করে দেখাচ্ছি। এই যে ঠাম্মাকে চিনতে পারছো? এটা ঠাম্মা। ঠাম্মা একটু বলে দাও।
হ্যাঁ আমি রে সুচিত্রা, তুই ভালো আছিস?
শুনতে পেয়েছো? তুমি যদি আমার ভিডিও থাকো তাহলে দেখবে, ঠাম্মিকে দেখিয়ে দিলাম। আর এইটা
ভালো আছিস ও মারে, তুই ভালো আছিস তো?
তোমাকে, এটা তোমার জন্যই বিশেষ করে আমি তুলে ধরলাম পিসি, তুমি দেখো প্লিজ। আর এইটা হলো ওই মানে হারু কাকার মেয়ে, ছোট মেয়ে,
এদিক সরে আয় মানু, একা একা দাঁড়া।
এই যে এইটা ছোট্ট মেয়ে, বড় মেয়ে স্কুলে গেছে। আগে একবার দেখিয়েছি তোমাকে পিসি, আর একবার দেখিয়ে দিলাম। কড়াই আবার তেল দিয়ে দিচ্ছি। কড়াই তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো, ভালো করে একটুখানি ভেজে নেবো। এই যে, আর এখানে টমেটো নিয়ে নিয়েছি, এটা একটু গ্রেট করে নেবো। টমেটোটা গ্রেট করা হয়ে গেছে। আর তার মধ্যে আবার একটা মানে জিনিস অনেক দিন থেকে দেখাবো ভাবছি। এই যে আমার ছেলে, দুটো ছেলে, আমার একটা বদ্দির ছেলে আর একটা আমার ছেলে। আর আমাদের ঠাকুরের জায়গাটা একটুখানি দেখিয়ে দাও প্রিয়াঙ্কা। এই যে চলে এসছে কুটুম। কুটুম বলতে তোমাদেরকে আজ সবার সাথে আমি মিট করাবো। এই যে সব কাকিচির, এই যে তোমাদের যার জন্য সবসময় বলতাম, এই যে আমার ছেলে, একটু হাই কর দে। এটা আমাদের ছেলে। আর এই যে এই যে বদ্দি, বদ্দির ছেলে এটা। এই যে এটা হলো মেজো ছেলে, এসে জল খাওয়া স্টার্ট করে দিয়েছে দেখো। আর এই যে আমাদের একদম মডার্ন দিদি, এটা আমার মেজদি।
চলো। আর এই যে হলো আমাদের এখানটা একটা আমার দিদির ছেলে ঘর, এটা এখানে ওই থাকে। এটা হলো আমার মেজো কাকাদের ঘর, আর এটা হলো আমাদের ছোট কাকাদের ঘর। আবার রান্নার জায়গায় ফিরে আসি। এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এই যে হলো পনির। পনিরটা আমি আগেই ভেজে রেখেছি, ভাজা হয়ে গেছে। আলুটা এবার ভাজা হয়ে এসছে, আমি তুলে নেবো। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। এখানে তোমার এটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আদা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সব একসাথেই মিক্সড করে নিচ্ছি। এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, খানিকটা হয়েই এসছে। এই যে এখানে আলু আর পনির দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবারে দিয়ে দিলাম একটু চিনি আর লবণ স্বাদ মতন। এখানে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, আর এখানে একটু জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জল। এখানে আমার পনিরের তরকারি হয়ে গেছে। এই তরকারিটা তোমার রুটি, পরোটা, লুচি যাই দিয়ে পারো করে খেতে পারবে। আমি একটু ঝোল ঝোল রেখেছি, এটা গ্রেভি করলে একটু ভালো হয়। আর এখানে আমার ভাত বসে গেছে। তোমাদের তো তখন রান্নার ভিডিও দেখে ওখানে ওই পর্যন্ত স্টপ করেছি, খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, সবাই খাচ্ছিলাম ওর জন্যে, কারণ সবাই দেখো পছন্দ করে না, এটা তোমাদের সামনে বলাও উচিত। আমি ভাবি যে খাওয়ার ভিডিওটা সবার সামনে করব, কিন্তু লজ্জা পাই, কেউ কেউ চায় না যে আমি ভিডিওটা আবার ধরো খাওয়ার ভিডিওটা করি, তার জন্য খাওয়ার ভিডিওটা আমি দিতে পারিনি। আর এখন আমি বসে গেছি, মাম্মার সব জামা প্যান্ট গোছাচ্ছি, পার ডে এটা ডিউটি, ধুয়ে মা ধুয়ে দেয়, আর আমি এই যে আমার সব গুছিয়ে রাখছি পাট পাট করে। আমার ভাইয়ের ছেলে দেখো চার বিস্কুট খাচ্ছে, আবার লজ্জা পাচ্ছে, দেখেছো কিরকম? একটু বল, আচ্ছা একটু বল বল, হাই বল, হাই বলো, হাই বলো, হাই বন্ধুরা। ওই আরেকজন এসেছে আমাদের ফ্যামিলি মেম্বার, ওটা আমার মেজো কাকিমা চলে এসেছে। রোজ সন্ধ্যেবেলা না আসলে সময় কাটে না, কি খাবার এনেছে। ও বাবা খাবার আনেনি,
তোমাদের তো সোমবার, নাহলে চপ ফপ নিয়ে আসতাম।
মুখটা ভালো করে দেখাও পিসি।
Hi, hello.
না আজকে সারাদিন অনেক ধকল গেছে, ওই করলে আনন্দ অনেক কিছু হলো, দিদিরা এসেছিল চলে গেছে, আছে শুধু বদ্দি, দিদিরা সব চলে গেছে। আর মানে শরীর ভালো লাগছে না। আজকে ভিডিওটা এখানে স্টপ করলাম, নেক্সট ভিডিও কালকে দেবো। চলো গুড নাইট, শুভরাত্রি।